Back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখতেই পাচ্ছ আজকে আমরা রেডি সেডি হয়ে কোথায় যাচ্ছি। তো চলো তোমরা চলতে থাকো, তারপরে বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো দেখো আমরা রেডি হয়েছি, এবার আমরা ঘর থেকে বেরিয়ে পড়েছি। এবার আস্তে আস্তে আমরা টোটোটা ধরবো, টোটো ধরে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে তারপর তোমাদেরকে দেখাবো আমরা কোথায় এসেছি না এসেছি। তো গেলেই তোমরা বুঝতে পারবে কোথায় যাচ্ছি। তো চলো গাইস, আগে আমরা টোটোতে উঠি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। হ্যালো গাইস, দেখো এখন আমরা টোটোতে উঠে পড়েছি। তো এ দেখো আকাশটা পুরো মেঘলা মেঘলা হয়ে আছে, বৃষ্টি বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি। আর যদি তোমরা ফেসবুক থেকে দেখছো তাহলে অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দেবে, আর যদি তোমরা ইউটিউব থেকে দেখছো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চলো এবার আমাদের যে গন্তব্যস্থলে গিয়ে আমরা কি করছি, কি খাচ্ছি না খাচ্ছি প্রত্যেকটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। চলো আমরা আগে পৌঁছে যাই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে তো দেখালাম, আকাশটা পুরো মেঘলা মেঘলা হয়ে রয়েছে। চলো আগে আমরা পৌঁছে যাই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো গাইজ, ওই যে এখান থেকে আমরা মেলাটা দেখতে পাচ্ছি। তোমাদেরকে এখনই বলে দিচ্ছি আমরা এসেছি হচ্ছে মেলাতে। ওই দেখো কত বড়, এই দেখো ফ্রেন্ডস কত বড় নাগরদোলাটা। তো গাইজ দেখো এই যে আমরা চলে এসেছি সামনে, আর দেখো কত সুন্দর সুন্দর পুতুল রয়েছে। আর তোমরা কারা কারা নাগরদোলায় চড়তে অনেক বেশি ভয় পাও একটু কমেন্টে জানাবে কিন্তু। তো চলো এই যে আমরা মেন গেটের সামনে চলে এসেছি। এবার আমরা গেটের ভিতরে ঢুকবো, ঢুকে তোমাদের অনেক মজাদার মজাদার জিনিস দেখাবো। এই দেখো এটা হচ্ছে বৈশাখী মেলার মেন গেট। চলো এবার আমরা ভেতরে ঢুকে পড়ি। তো গাইজ দেখো এখন আর এত বৃষ্টি পড়ছিল, আর এখন দেখো আকাশটা কত সুন্দর পরিষ্কার মেঘলা সরে গেছে আর সুন্দর হয়ে উঠেছে এখন। এই দেখো বৈশাখী মেলার main gate, welcome to Baishakhi Siliguri Mela. তো দেখো গাইজ এখন আমরা ভেতরে ঢুকে পড়েছি। তো এখানে অনেক রকমের অনেক কিছু রয়েছে, যেমন দেখো কত সুন্দর সুন্দর কাঠের জিনিস রয়েছে, অনেক রকমের অনেক কিছু রয়েছে। আমাদের আমার সাথে থাকো, অনেক কিছু দেখাবো তোমাদেরকে।
গেটের সামনে কিছু ব্লগ শুট করে নিলাম। তো দেখো এই যে আমরা এই জায়গাটাতে বসেছি, তোমরা দেখলে বুঝতে পারবে, আমাদের চ্যানেল দেওয়া থাকবে। আর দেখো এই যে আমরা এখনো গেটের সামনে দাঁড়িয়ে আছি। তো চলো আস্তে আস্তে আমরা ভেতরের দিকে ঢুকবো। তো চলো গাইজ এবার আমরা ভেতরের দিকে চলি, চলো। তো চ দেখো গাইজ ভিডিও করতে করতে কার সাথে দেখা হলো, দেখতে পাচ্ছ কার সাথে দেখা হয়েছে? এই দেখো আমার মার বান্ধবীর সাথে দেখা হয়ে গেল। তো দেখো সঙ্গীতা মাসির সাথে দেখা হয়ে গেল। তো সঙ্গীতা মাসিও ব্লগ করতে করতে আসছে। চলো এখন আমরা ভেতরে ঢুকে যাই, কি কিনবো না কিনবো, কি করব, কোথায় চড়বো না চড়বো, সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখতে থাকো। রকমের জিনিসপত্র রয়েছে, অনেক রকমের স্টেশনারি শপের অনেক জিনিস রয়েছে, স্টেশনারি শপ রয়েছে, অনেক সুন্দর সুন্দর পেন, অনেক রকমের অনেক কিছু রয়েছে। তো চলো গাইজ এবার আমরা আরো দেখি আর কি কি জিনিস। তো গাইজ এখানে একটা জিনিস আমার পছন্দ হয়নি, তার জন্য আমরা অন্য জায়গা থেকে জিনিস কিনবো। গাইজ দেখো কত সুন্দর সুন্দর গাছগুলো রয়েছে না। তো এখানে তোমাদের কোন গাছটা বেশি প্রিয় আর তোমাদের বাড়িতে কোন গাছটা রয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। দেখো এতগুলো ফ্যান একদম ফ্রি, তোমাদের কতগুলো লাগবে নিয়ে যাও। তো গাইজ এতগুলো হেয়ার বেল্টের মধ্যে তোমাদের কোনটা বেশি ভালো লাগছে অবশ্যই জানাবে, তোমাদের বাড়িতে আমি কিনে পাঠিয়ে দেবো।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
ওয়াও, এই দেখো আমার ভাই ফাটাফাটি করছে। প্রত্যেকটা মেলাতে গিয়ে এরকম করে না? ওই দেখো ওই দেখো, পড়ে যাবা পড়ে যাবা লাগবে, চলো। তো দেখো ফ্রেন্ডস এই ব্যাগটা কত সুন্দর লাগছে না? কোথাও ভিডিও শুট করতে গেলে এখানে সবকিছু ভরে নিয়ে গেলে অনেক ভালো হবে। সব স্ট্যান্ড, মাইক সবকিছু। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস, এই যে চিরুনি, এগুলো অনেক সুন্দর। তো ফ্রেন্ডস দেখো এখানে কত সুন্দর কাঠের পুতুলগুলো রয়েছে।
দু হাজার পঁচিশের পক্ষ আপনাদের সকলকে আবারও জানাই সাদর আমন্ত্রণ।
দেখো কত সুন্দর ছোট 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 ফুলগুলো, পুতুলগুলো না, আমার মনে হচ্ছে সব পুতুলগুলো ঘরে নিয়ে গিয়ে ডেকোরেশনে সাজিয়ে অনেক সুন্দর লাগছে আমার।
মেলায় শাড়ি, কুর্তি, গয়না, বিভিন্ন রকমের ব্লাউজ, সালোয়ার স্যুট, ওয়েস্টার্ন ড্রেস, সেই সাথে নানা রকমের ঘর সাজানো।
তো গাইজ দেখো আমাদের গোপু সোনা কত সুন্দর করে রেডি হয়েছে, সাজ সিঙ্গার করেছে কত সুন্দর করে। আর এই দেখো আমাদের ছোট্ট গোপু সোনা কত সুন্দর করে গ্লাভস পরেছে, কত সুন্দর লাগছে দুই ভাইকে।
দোকানের নাম তো দেবোই না মাথা।
দেখো কত সুন্দর রাধাকৃষ্ণ। আর এটা পুরো দোকানটাই শুধুমাত্র গোপাল ঠাকুরের জিনিসপত্রে ভরা। আমার তো এই রাধাকৃষ্ণ, ওই যে ওখানে দেখতে পাচ্ছ যে তোমাদেরকে দেখালাম ছোট্ট দুই ভাই। আর এই দেখো এখানে গোপুসোনা, এই কটা ঠাকুর বেশি ভালো লাগছে দেখতে। আর এই দেখো কত সুন্দর ছোট্ট একটা বিছানা। ও দেখো বন্ধুরা কত সুন্দর সুন্দর ফুল রয়েছে না, আমার তো সেই লাগছে এই ফুলগুলো। আর এই দেখো কলা গাছ, সেই লাগছে। আর নিচে দেখো আর এটা তো নকলি গাছ, কিন্তু এখানে নকলি গাছে ইসে দিয়ে দিয়েছে। আমার তো সেই লাগছে এই ফুলের দোকানটা। এই দেখো মাও এখানে ফটোশুট করেছে কয়েকটা, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
কি স্টোরেজ ফুল হয়ে গেছে, আর হচ্ছে না।
তো বন্ধুরা সবাই দেখেছো, দেখো আর খাওয়ার স্টল বসেছে, দেখো ফুচকা পানিপুরি। কারা কারা খেতে ভালোবাসো বলো? সবার তো জিভে জল চলে আসে, আমারও জিভে জল চলে আসছে। তো দেখো কেমন মেলাটা।
আসি করে বাসি বাসি।
ওই ওই ভিডিওটা বানাবো রে বান্ধবী। না জলপরিটা বেশি।
এই দেখো আমরা এই যে এইটার মধ্যে উঠছি এখন ব্রেক ডান্সে।
হ্যাঁ না বাবা, আমি তো পাগল হয়ে যাবো।
মা তুমি নাগরদোলাতে উঠতে পারবে না
না ভাই, আমি আর নাগরদোলা উঠছি না।
ব্রেক ডান্সে?
হ্যাঁ ব্রেক ডান্সে উঠবো।
তো চলো এবার উঠা যাক। তো এই দেখো গাইস আমাদের চারজনের চারটা টিকিট, এবার আমরা ভেতরের দিকে ঢুকবো। চল। এই দেখো আমার ভাই তো আগে আগে। বাবু ভালো লাগে? চলো উঠো ফটাফট।
কি পাগলের মতন লাফাচ্ছে দেখো।
হ্যালো গাইস,
সঙ্গীতা, নাগরদোলা কেমন?
নাগরদোলা না ব্রেক ডান্স?
ও ব্রেক ডান্স।
তো গাইস দেখো এখন আমরা হচ্ছে জলপাড়ির কাছে যাব, দেখি এখন আমাদের সাথে জলপাড়ি কি রিয়াকশন করে। চলো।
পরে পরে
फिजिकल हो या हो मेंटल टेस्ट, उन सारे टेस्ट को हम कहते हैं thank you.
আমারটা একসাথে হয়ে যাচ্ছে তো, তোরটা এখানে আসতেছে তো আমার ফোনটাতে।
টাকা নিয়ে
ওখানে দাঁড়া, তোরা দাঁড়া, দাঁড়া না।
যা। আরে জল পুড়িয়ে দে যা।
ওরকম করে পানি কিভাবে বাড়ায়? মাসি লাইনে দাঁড়ায় আছে।
দেখো আগুন দেখ, এদিকে এদিকে দেখো।
গাইজ আমরা অনেক কিছু খেয়েছিলাম, কিন্তু আমরা ব্লগটা করতে পারিনি, কারণ এত প্রচণ্ড বৃষ্টি নেমে গিয়েছিল তো তো মানে ভিডিও করার মতো সম্ভব ছিল না। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও।